হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে গ্রামীণ ট্রাস্ট, ডক্টর ইউনূসের একটি প্রতিষ্ঠান। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কথা বলছি গ্রামীণ ট্রাস্টের নিয়োগ নিয়ে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে গ্রামীণ ট্রাস্টের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডি জবস ডট কম এর মাধ্যমে বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে প্রবেশনারি ইউনিট ম্যানেজার। নবীন প্রোগ্রামে নিয়োগটি প্রদান করা হবে। প্রবেশনারি ইউনিট ম্যানেজার পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা বলতেছি এখন। পদের সংখ্যা হচ্ছে বিশটি। বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা থেকে একচল্লিশ হাজার টাকা করে প্রতি মাসে। বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। প্রবেশনারি ইউনিট ম্যানেজার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাস্টার্স পাস। বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করা যাবে। মান্থলি সোশ্যাল বিজনেস টার্গেট, নবীন প্রোগ্রামের মান্থলি টার্গেট অর্জন করতে সক্ষম হতে হবে। জব ডেসক্রিপশনে বলা হয়েছে আইডেন্টিফিকেশন অফ নবীন উদ্যোক্তা, new entrepreneur, conduct workshop, motivate unemployed young to develop as an entrepreneur, develop and evaluate social business project proposal of entrepreneurs, recommend for investment, monitor implemented project of entrepreneurs, check the utilization of investment and send the utilization report accordingly, monitor S M S status of the unit, ensure collection of investment, liaise with head office. বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে দুটি উৎসব বোনাস প্রদান করা হবে। প্রবেশন পিরিয়ড হবে ছয় মাস। ছয় মাসে প্রবেশন পিরিয়ডকালীন বেতন দেওয়া হবে বিশ হাজার টাকা করে। সাকসেসফুলভাবে অর্থাৎ সফলভাবে প্রবেশন পিরিয়ড কমপ্লিট করার পর বেতন দেওয়া হবে পঁচিশ হাজার টাকা। অন্যান্য সুযোগ সুবিধাদি কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, গ্রামীণ ট্রাস্টের এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে আপনি দুইটি উপায়ে আবেদন করতে পারবেন। একটি হচ্ছে সরাসরি আপনার সিভি ইমেল করতে পারেন recruitment at rate Grameen Trust dot ORG, এই যে মেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন এই মেল অ্যাড্রেসে আপনি আপনার সিভি মেল করতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই পদের নাম উল্লেখ করে দেবেন। আরেকটি উপায় হচ্ছে আপনি বিডি জবসের মাধ্যমে সিভি মেল করতে পারেন, অথবা বিডি জবসের যাদের অ্যাকাউন্ট আছে তারা সরাসরি যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, আবেদন করা যাবে বারোই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে, অর্থাৎ প্রায় এক মাস সময় পাচ্ছেন এটি আবেদন করতে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল গ্রামীণ ট্রাস্টের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। প্রবেশনারি ইউনিট ম্যানেজার পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশ জনকে নিয়োগ দেওয়া হবে।
পঁচিশ হাজার টাকা থেকে একচল্লিশ হাজার টাকার বেতনে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।